তো দেখুন, একজন এমপি হিসাবে আমার মানুষের জন্য যেখানে যেটুকু সুযোগ আছে সরকারের দৃষ্টি আকর্ষণ করে, চাপ দিয়ে, বুঝিয়ে, পরিশ্রম করে আমরা করতে পারি, সেই করাটাই আমি করেছি, সেই চেষ্টাটাই আমি করেছি। আমি আপনাদের বলছি যে আপনাদের ঘরে ঘরে সব বিরাট কিছু করে দিয়েছি, কারণ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা ছাড়া, পৌরসভার অধিকার ছাড়া আজকে কোনো রাজ্যেরই কোনো এলাকায় বিশেষ কোনো কাজ করাটা খুব দুরূহ। আমি যখন রেলমন্ত্রী ছিলাম, বহরমপুর শহরে প্রবেশের জন্য আপনারা জানেন দুটো পথ আছে এখান থেকে, সেটা হচ্ছে এক বহরমপুর শহরে প্রবেশ হয় চুয়াপুর, আর না হলে পঞ্চাননতলা। সেখানে রেল লাইন ছিল, কিন্তু রেল লাইনের উপর দিয়ে যাতায়াতের ব্যবস্থা ছিল না। ফলে হাজার হাজার মানুষ, হাজার হাজার ট্রাক, বাস, সেগুলো তারা দাঁড়িয়ে থাকতো রেল লাইনে লেভেল ক্রসিং করে যাওয়ার জন্য। তাই সেখানে রেল ব্রিজ করা দরকার ছিল, সেই রেল ব্রিজ আমি করে দিয়ে পেরেছি। সেই রেল ব্রিজ করতে আমার 12 বছর সময় লেগেছিল, কিন্তু সেই রেল ব্রিজের জন্য 39 কোটি টাকা বরাদ্দ করতে পেরেছিলাম। অর্থাৎ আমি কথাটা এই কারণেই বলছি যে আপনাদের এলাকার উন্নয়নের জন্য, মুর্শিদাবাদের মানুষের ভালোর জন্য আমি কখনো চেষ্টা ত্রুটি রাখিনি, এ কথা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। আমাদের যখন পরিচালনায় জেলা পরিষদ চলেছিল, মধুরা জানে, আমরা এই মুর্শিদাবাদ জেলায় 1200 কিলোমিটার পাকা রাস্তা করেছিলাম, 29টা ব্রিজ করেছিলাম। হ্যাঁ, সর্বাঙ্গপুরের ব্রিজ, গঙ্গাধারী ব্রিজ, এরকম 29টা ব্রিজ করেছিলাম। দুর্ভাগ্য আমাদের আজকের যে রাজত্ব, এই রাজত্বে নির্বাচিত ব্যবস্থাকে ভেঙে চুরমার করে রাজনৈতিক দল তার ক্ষমতা হস্তগত করে, তাই আমাদের কাজ করার ক্ষমতা চলে যায়। বহরমপুর শহর পরিচালনা করবার সুযোগ পেয়েছিলাম। অন্ধকার একটা শহরকে আলোক সজ্জায় আমি সাজিয়ে দিতে পেরেছিলাম। একটা অন্ধকারপূর্ণ পুঁতিগন্ধময় শহরকে আলোকোজ্জ্বল শহরে, আধুনিক শহরে রূপান্তরিত করে বোঝাতে পেরেছিলাম যে চেষ্টা করলে সব হয়তো পাওয়া যায় না বা পারা যায় না, কিন্তু অনেক কিছু পারা যায়। আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে আমি এইভাবেই এগিয়ে চলার চেষ্টা করেছি। হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলেছি, কারো ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে। ভারতবর্ষের পার্লামেন্টে ভারতবর্ষের মানুষের জন্য বলেছি, ভারতবর্ষের কৃষক শ্রমিক তাদের কথা বলেছি, মুর্শিদাবাদের কথা বলেছি, বাংলার কথা বলেছি। হ্যাঁ, আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার সম্পর্ক রাজনৈতিক নয়, আপনাদের সঙ্গে আমার সম্পর্ক আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব। দেশ কেমন ভাবে চলছে, রাজ্য কেমন ভাবে চলছে, আপনারা সবাই দেখছেন।
এই এলাকার মানুষ সব থেকে বাংলার দুর্ভাগ্য কি জানেন? যে পঞ্চায়েত ব্যবস্থা, যে পঞ্চায়েত ব্যবস্থায় সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করার অধিকার পায়, যে পঞ্চায়েত ব্যবস্থা ভারতবর্ষের তৃতীয় সরকার, জাতীয় সরকার, রাজ্য সরকার, তারপরে স্থানীয় সরকার। আজকে সেই স্থানীয় সরকার অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থা এ বাংলায় চুরমার হয়ে গেল। পঞ্চায়েত ব্যবস্থায় মানুষের বলার অধিকার কেড়ে নেওয়া হলো, নির্বাচনে দাঁড়ানোর অধিকার কেড়ে নেওয়া হলো, নির্বাচনে মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো এবং নির্বাচন সম্পূর্ণভাবে লুটেরাদের দ্বারা পরিচালিত হলো। আপনারা সবাই দেখছেন যে রাজ্যে স্থানীয় মানুষ তারা তাদের নিজেদের সরকার গঠনে অংশগ্রহণ করতে পারে না, সেই রাজ্যের সরকার কেমন হতে পারে তার সহজ প্রমাণ পঞ্চায়েত ব্যবস্থায় লুট, সন্ত্রাস, গায়ের জোরে পঞ্চায়েত দখল করার মধ্যে দিয়ে আজকে তৃণমূল পার্টি প্রমাণ করে দিয়েছে। আজকে গ্রামে গ্রামে কাজের অধিকার, আইনি অধিকার আমরা এনে দিয়েছি। 2005 সালে সোনিয়া গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের সরকার ভারতবর্ষের মানুষের জন্য নির্বাচনী প্রতিশ্রুতি মোতাবেক কাজের অধিকার, আইনি অধিকার আইন চালু করেছিল। তখনও আমি আপনাদের দয়াতে দুয়াতে এমপি ছিলাম। ভারতবর্ষের মাত্র 50টা জেলায় কাজের বদলে আইন প্রকল্প চালু হয়েছিল। সেই সময় ঘটনাচক্রে মুর্শিদাবাদ জেলা পরিষদ আমাদের। এই জেলা পরিষদের তখন সভাধিপতি সিদ্দিকা বেগম গোটা জেলা পরিষদ সমস্ত তথ্য নিয়ে দিল্লিতে গিয়ে সোনিয়া গান্ধীকে বললাম যে ভারতবর্ষের 50টা জেলায় 100 দিনের কাজের যে প্রকল্প চালু হবে, সেই 50টা জেলার মধ্যে আমাদের জেলাকে অন্তর্ভুক্ত করতে হবে। সোনিয়া গান্ধী আমার কথা শুনে করেছে। সোনিয়া গান্ধী আমার কথা শুনে নওদার আরেকটা কাজ করেছে। 100 দিনের কাজ শুধু নওদার জন্য নয়, 100 দিনের কাজের দাবি আমি জানিয়েছিলাম গোটা জেলার জন্য। কারণ আমার জেলা পিছিয়ে পড়া জেলা, তাই আমি দাবি করেছি। সোনিয়া গান্ধী আমার যুক্তি শুনে মেনে নিয়েছিলেন এবং মনে করে দেখুন, ভারতবর্ষের প্রথম 50টা জেলায় কাজের অধিকার, আইনি অধিকার, যার নাম আজকে মনরেগা, সেই প্রকল্প চালু হয়েছে। সোনিয়া গান্ধীকে গিয়ে আমি আরেকটা রিকোয়েস্ট করেছিলাম শুধুমাত্র নওদার জন্য, সেটা কি জানেন? সেটা হচ্ছে রাধানগর ঘাটের ব্রিজ।
আমি বলেছিলাম মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকার আমি জনপ্রতিনিধি, নদিয়ার সঙ্গে যোগাযোগের জন্য আমার এলাকার একটা ব্রিজের দরকার। সে ব্রিজ আমি করতে পারছি না, কারণ এখানকার সরকার, এখানকার পঞ্চায়েত ব্যবস্থা তারা করতে চাইছে না বা ক্ষমতা নেই। সোনিয়া গান্ধী তখন বললেন, আমি কি করে তোমার গ্রামের এলাকার টাকা পাঠাতে পারি তুমি বলো, তুমি তো এমপি, আমার পক্ষে কি সম্ভব দিল্লি থেকে টাকা একটা গ্রামীণ এলাকায় সরাসরি পাঠিয়ে দেওয়া, যেখানে পঞ্চায়েত ব্যবস্থা আছে? কারণ দিল্লির টাকা আসে রাজ্যে, রাজ্যের টাকা আসে জেলায়, জেলার টাকা আসে পঞ্চায়েতে। আমি তখন সোনিয়া গান্ধীজিকে বোঝালাম, ম্যাডাম আপনার কথা ঠিক, কিন্তু একটা ব্যবস্থা আছে। সেটা কি? তখন যোজনা কমিশন ছিল, যোজনা কমিশন, প্ল্যানিং কমিশন। সেই যোজনা কমিশন মনে করলে তার যোজনার অতিরিক্ত বরাদ্দ থেকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো উন্নয়নমূলক কাজে বিশেষ অর্থ প্রদান করতে পারে, যাকে বলা হয় additional central assistance fund. Sonia গান্ধীকে আমি বোঝালাম যে দুটো জেলার মধ্যে যোগাযোগ হবে, একটা উন্নয়নমূলক কাজ, সামান্য কয়েক কোটি টাকা লাগবে। আপনি এটা যোজনা কমিশনকে বলে দিন যাতে সেন্ট্রাল অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্স ফান্ড থেকে এটা বরাদ্দ করা হয়। সেই টাকা বরাদ্দ করিয়ে নিয়ে এসেছি এই রাধানগরের ব্রিজের জন্য। রাজ্য তো ধাক্কা না মারলে কাজ হয় না। ধাক্কা মারতে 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 আজ না কাল, কাল না পরশু, 18 মাসে বছর করতে করতে রাধানগর ব্রিজ কিন্তু হয়েছে। আপনারা দেখবেন যে আপনাদের দয়াতে দুয়াতে আমি রেলমন্ত্রী হয়েছিলাম। আমি যখন রেলমন্ত্রী তখন পলাশী থেকে লালগোলা পর্যন্ত ডবল লাইন ছিল না, লাইনের বৈদ্যুতিকরণ ছিল না। রেলমন্ত্রী হওয়ার প্রথম দিনেই আমি গোটা রেল বোর্ডকে ডেকে পাঠিয়ে বললাম, আমার জেলার এই প্রকল্প নেই কেন, রেকর্ড বার করো। আমাকে তখন বলল যে যত পূর্ব মন্ত্রী ছিল আমাদের, আপনার আমলে যতজন মন্ত্রী ছিলেন তারা পলাশির পর রেল প্রকল্প করতে কখনো আমাদেরকে আদেশ দেয়নি, নির্দেশ দেয়নি বা প্রচেষ্টা করেনি, তাই হয়নি। আর আমি বলছি এটা করতে হবে। এরকম অর্ধপক্ক অর্ধ কাঁচা একটা প্রকল্প চলতে পারে না। 15 দিন সময় দিয়েছিলাম, বলছিলাম 15 দিনের মধ্যে পলাশী থেকে লালগোলা ডবল লাইন করার জন্য আপনাদের প্রকল্প তৈরি করে, তা শুরু শুধু করবার জন্য নয়, আমি সেই প্রকল্পের উদ্বোধন করব, তার ব্যবস্থা করবেন। ঠিক 15 দিন পর পলাশির প্রান্তরে এসে পলাশি থেকে লালগোলা ডবল লাইন তার ভিত্তিপ্রস্তর স্থাপন করে সেই কাজ আমি শুরু করেছিলাম, তার প্রমাণ আপনাদের কাছে আছে। শুধু পলাশি থেকে লালগোলা নয়, কাটোয়া থেকে ফারাক্কা ডবল লাইন এবং বৈদ্যুতিকরণ।
দীর্ঘ 25 বছরের মেহনতের পর নসিপুর থেকে আজিমগঞ্জ গঙ্গা নদীর উপর দিয়ে রেল ব্রিজ আমি করাতে পেরেছিলাম। তো দেখুন, একজন এমপি হিসাবে আমার মানুষের জন্য যেখানে যেটুকু সুযোগ আছে সরকারের দৃষ্টি আকর্ষণ করে, চাপ দিয়ে, বুঝিয়ে, পরিশ্রম করে আমরা করতে পারি, সেই করাটাই আমি করেছি, সেই চেষ্টাটাই আমি করেছি। আমি আপনাদের বলছি যে আপনাদের ঘরে ঘরে সব বিরাট কিছু করে দিয়েছি, কারণ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা ছাড়া, পৌরসভার অধিকার ছাড়া আজকে কোনো রাজ্যেরই কোনো এলাকায় বিশেষ কোনো কাজ করাটা খুব দুরূহ। আমি যখন রেলমন্ত্রী ছিলাম, বহরমপুর শহরে প্রবেশের জন্য আপনারা জানেন দুটো পথ আছে এখান থেকে, সেটা হচ্ছে এক বহরমপুর শহরে প্রবেশ করা চুয়াপুর, আর না হলে পঞ্চাননতলা। সেখানে রেল লাইন ছিল, কিন্তু রেল লাইনের উপর দিয়ে যাতায়াতের ব্যবস্থা ছিল না। ফলে হাজার হাজার মানুষ, হাজার হাজার ট্রাক, বাস, সেগুলো তারা দাঁড়িয়ে থাকতো রেল লাইনে লেভেল ক্রসিং করে যাওয়ার জন্য। তাই সেখানে রেল ব্রিজ করা দরকার ছিল, সেই রেল ব্রিজ আমি করে দিয়ে পেরেছি। সেই রেল ব্রিজ করতে আমার 12 বছর সময় লেগেছিল, কিন্তু সেই রেল ব্রিজের জন্য 39 কোটি টাকা বরাদ্দ করতে পেরেছিলাম। অর্থাৎ আমি কথাটা এই কারণেই বলছি যে আপনাদের এলাকার উন্নয়নের জন্য, মুর্শিদাবাদের মানুষের ভালোর জন্য আমি কখনো চেষ্টা ত্রুটি রাখিনি, এ কথা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। আমাদের যখন পরিচালনায় জেলা পরিষদ চলেছিল, মধুরা জানে, আমরা এই মুর্শিদাবাদ জেলায় 1200 কিলোমিটার পাকা রাস্তা করেছিলাম, 29টা ব্রিজ করেছিলাম। হ্যাঁ, সর্বাঙ্গপুরের ব্রিজ, গঙ্গাধারী ব্রিজ, এরকম 29টা ব্রিজ করেছিলাম। দুর্ভাগ্য আমাদের আজকের যে রাজত্ব, এই রাজত্বে নির্বাচিত ব্যবস্থাকে ভেঙে চুরমার করে রাজনৈতিক দল তার ক্ষমতা হস্তগত করে, তাই আমাদের কাজ করার ক্ষমতা চলে গেল। বহরমপুর শহর পরিচালনা করবার সুযোগ পেয়েছিলাম। অন্ধকার একটা শহরকে আলোক সজ্জায় আমি সাজিয়ে দিতে পেরেছিলাম। একটা অন্ধকারপূর্ণ পুঁতিগন্ধময় শহরকে আলোকোজ্জ্বল শহরে, আধুনিক শহরে রূপান্তরিত করে বোঝাতে পেরেছিলাম যে চেষ্টা করলে সব হয়তো পাওয়া যায় না বা পারা যায় না, কিন্তু অনেক কিছু পারা যায়। আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে আমি এইভাবেই এগিয়ে চলার চেষ্টা করেছি। হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলেছি, কারো ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে। ভারতবর্ষের পার্লামেন্টে ভারতবর্ষের মানুষের জন্য বলেছি, ভারতবর্ষের কৃষক শ্রমিক তাদের কথা বলেছি, মুর্শিদাবাদের কথা বলেছি, বাংলার কথা বলেছি। হ্যাঁ।